আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা স্পেশালি যারা হচ্ছে বাইরের কান্ট্রিতে আছেন, ইউরোপ কান্ট্রিতে যারা আছেন তাদের জন্য, কারণ আজকে হচ্ছে উইন্টারের বেশ কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো একদম 100% অথেন্টিক জেনুইন প্রোডাক্ট। অর্থাৎ যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো কোনোটার এক পিস পাবেন, কোনোটা হয়তো দুই পিস পাবেন। লাকিলি যার সাইজের সাথে পারফেক্টলি মিলে যাবে শুধুমাত্র তিনি ওই সাইজটা ওই প্রোডাক্টটা নিতে পারবেন। তো কথা বাড়াবো না, প্রথমেই হচ্ছে প্রোডাক্টটা আমি দেখাই। প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে ডেমিক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে সুইট শার্ট। এটা হচ্ছে বিগ সাইজ, মানে ভিডিওতে দেখে বুঝতেই পারতেছেন, জানি না এটা ভিডিওতে পুরোপুরি ধরে রাখতে পারতেছে কিনা, কভার করতেছে কিনা। এটা হচ্ছে বিগ সাইজের, এটা হচ্ছে সুইট শার্ট, খুবই স্টাইলিশ একটা হচ্ছে সুইট শার্ট। আমি আবার বলতেছি, ইউরোপ কান্ট্রিতে যে সকল ভাই বোনেরা থাকেন এই মুহূর্তে প্রবাসে যারা থাকেন তারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে পারবেন। একদম 100% জেনুইন প্রোডাক্ট এগুলো, কোনোটার এক পিস কোনোটার দুই পিস পাবেন। তো এটার চেস্ট মেজারমেন্ট আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে এটার চেস্ট মেজারমেন্ট কত আছে এক্স্যাক্টলি, আপনার মেজারমেন্ট কত হলে আপনি এই প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে সুইট শার্ট, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে স্টাইলিশ। তো এটার বডিটা হচ্ছে আপনার, আমি ফিতা দিয়ে মেপে দেখাই দিই আপনাদেরকে, বডিটা হচ্ছে আপনার 52 বডি যাদের আছে তারা অবশ্যই এটা নিতে পারবেন। 52 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই সুইট শার্টটা নিতে পারবেন। আমি দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে 100% অথেন্টিক জেনুইন প্রোডাক্ট ডেমেক্সের। এখানে হচ্ছে আপনার হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন, অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের ভিতরে ফ্যাব্রিক্সটা যদি দেখাই দিই আমি আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। ফিনিশিংটা খুবই ভালো, ফিনিশিংটা দেখেন একদম অথেন্টিক প্রোডাক্ট যেহেতু। ভিতরে ফ্যাব্রিক্সটা দেখেন, ভিতরে ফ্যাব্রিক্সটা। আর এই পাশে হচ্ছে আপনার পকেট দেওয়া আছে, ঠিক আছে, পকেট দেওয়া আছে, যার কারণে এটার স্টাইলটাই ডিফারেন্ট। এবং ফ্রন্ট সাইড ডিমেক্সের খুব সুন্দর করে একটা লোগো দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা অনলি ওয়ান পিস পাবেন। যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে 52 তারা অর্ডার করে নেবেন। আরেকটা দেখাবো স্পোর্টস টাইপের হচ্ছে একটা জ্যাকেট, স্পোর্টস ফ্যাব্রিক্সের। এটা হচ্ছে ডিমেক্সের স্পোর্টস ফ্যাব্রিক্সের, ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির, দেখে বুঝতেই পারতেছেন। তো যারা হচ্ছে স্কিনি ফিটিংসের ভিতরে এরকম স্পোর্টস টাইপের হচ্ছে জ্যাকেট চাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। এটা চেস্ট মেজারমেন্টটা কত আছে আমি আপনাদের একটু যদি মেপে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা চেস্ট মেজারমেন্ট আছে হচ্ছে 46 আছে চেস্ট মেজারমেন্ট, ঠিক আছে, 46 চেস্ট মেজারমেন্ট শো করতেছে। এটা 46 বডি প্যাটার্ন যাদের আছে তারা নিতে পারবেন। স্কিনি ফিটিংস পাবেন। স্পেশালি এই ধরনের স্পোর্টস টাইপের জ্যাকেট কিন্তু অনেকে খুঁজে থাকেন, তো যারা খুঁজে থাকেন তারা অবশ্যই নিয়ে নেবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, এটা অনলি ওয়ান পিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে ডিমেক্সের, অনলি ওয়ান পিস পাবেন। এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট বলতে যা বোঝায়, এগুলো সেকেন্ড কোনো পিস নয়। আরেকটা দেখাবো, এটা হচ্ছে শেরফা টাইপের অরিজিনাল ফিলা ব্র্যান্ডের, দেখাই দিই। এটা হচ্ছে অরিজিনাল ফিলা ব্র্যান্ডের জিপার সিস্টেমের এই শেরফা জ্যাকেটটা নিতে পারবেন। উপরে হচ্ছে আপনার 100% শেরফা দেওয়া আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল। ভিতরেরটা দেখাই, এই হচ্ছে ভিতরের প্যাটার্নটা, খুবই ওয়ার্মফুল হবে, স্টাইলটা কিন্তু খুবই ইউনিক। এই হচ্ছে জ্যাকেটটা। তো এটার সাইজটা আমি আপনাদের একটু বলে দিই, এটা চেস্ট মেজারমেন্ট কত, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আজকের প্রোডাক্টগুলো কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, এগুলো সেকেন্ড কোনো পিস নাই। আচ্ছা, এটা হচ্ছে আপনি নিতে পারবেন যাদের চেস্ট মেজারমেন্ট 42+, মানে 43 হলেও একদম স্লিম ফিট হবে, 42টা হচ্ছে রেগুলার সাইজ হবে। 42 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। আচ্ছা, আরেকটা জ্যাকেট দেখাবো, এটা হচ্ছে ইএস পোলোর, অরিজিনাল ইএস পোলোর। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা এগুলো কইলাম, মানে যেটা বললাম আমি সেটা হচ্ছে আপনার 100% জেনুইন প্রোডাক্ট। এগুলোর সেকেন্ড কোনো পিস নাই, কোনোটা হয়তো বা দুই পিস থাকতে পারে, বাট প্রত্যেকটাই হচ্ছে ওয়ান পিস করে। এটা হচ্ছে অরিজিনাল ইএস পোলোর, আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে অরিজিনাল ইএস পোলোর। এটার সাইজটা হচ্ছে XXXL। তো XXXL অনুযায়ী এটার বডি প্যাটার্নটা কত আসে আমি আপনাদেরকে দেখাই। যারা ভালো কোয়ালিটির হচ্ছে জ্যাকেট চাচ্ছেন, একদম অরিজিনাল কোয়ালিটির জ্যাকেট চাচ্ছেন, তারা নিতে পারবেন। আচ্ছা, এটার বডি হচ্ছে আপনার 48, 48 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। 48 অরিজিনাল ইএস পোলোর এই জ্যাকেটটা হচ্ছে আপনারা নিতে পারবেন। 48 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির এই জ্যাকেটটা, খুবই ওয়ার্ম হবে। তো স্টাইলটা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইএস পোলোর। আপনার হচ্ছে ইএস পোলোর যদি আপনারা ওয়েবসাইট ভিজিট করেন তাদের, তাহলে তাদের ওয়েবসাইটে এই জ্যাকেটটা কিন্তু আপনারা দেখতে পারবেন। রিসেন্ট প্রোডাক্ট এগুলো খুবই হাই কোয়ালিটির। আর এটা দেখাবো, এটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের, এটা একটা হুডি। তো হুডিটা বিশাল বড়, বিশাল দিয়ে ভাই ব্রাদার যারা আছে তারা নিতে পারবেন। অরিজিনাল ফিলা ব্র্যান্ডের, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। তো এটা চেস্ট মেজারমেন্ট হচ্ছে আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। এটার চেস্ট মেজারমেন্ট হবে, এটা বিগ সাইজ, মানে 50 আপ হবে মেবি। ইয়েস, এক্স্যাক্টলি হচ্ছে 52, 52 চেস্ট মেজারমেন্ট যারা আছে তারা নিতে পারবেন। অরিজিনাল ফিলা, অরিজিনাল ফিলা ব্র্যান্ডের এই হুডিটা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যাদের বডি প্যাটার্ন হচ্ছে 52, 52 যাদের তারা নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে চ্যাম্পিয়নের, এটা অরিজিনাল ব্র্যান্ডের চ্যাম্পিয়ন। এটা হচ্ছে আপনি সাইজ পাবেন আমাদের কাছ থেকে এই মুহূর্তে 44, 46, 48, এটা কয়েকটা সাইজ পাবেন চ্যাম্পিয়নের। এ হচ্ছে প্রোডাক্টটা। তো মোটামুটি আমি আজকের ভিডিওতে একদম অরিজিনাল কিছু উইন্টার প্রোডাক্ট দেখিয়ে দিলাম। বিশেষ করে প্রবাসী যে সকল ভাইয়েরা আছেন, যারা একদম অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে এখান থেকে আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। সাইজ তো বলেই দিলাম। আর প্রাইসের ব্যাপারে জানতে চাইলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অথবা পেজ আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন। অর্ডার করতে চাইলে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলস আমাদেরকে পাঠিয়ে দিবেন। এই হচ্ছে অর্ডার করার নিয়মটা, কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই। আর যদি আপনি অ্যাডভান্স পেমেন্ট করতে চান করতে পারেন, সমস্যা নেই, কারণ আমাদের বাইরের যে মানে কাস্টমার যারা আছেন, আমাদের মেম্বার যারা আছেন, ওনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করে দেয়, আমরা হচ্ছে ওনাদের ঠিকানায় পাঠিয়ে দিই প্রোডাক্টটা। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটা কথাই বলবো, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, কষ্ট করে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।